সরকারের থেকে পাওয়া পুরস্কার ফিরিয়ে দিলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। কান্না ভেজা গলায় অভিনেত্রী সুদীপ্তা জানালেন, সরকারি পুরস্কার না থাক, অভিনয় আর দর্শকদের ভালোবাসাই যথেষ্ট। বন্ধুরা, স্বস্তিকা মুখার্জি কুর্নিশ জানালেন সুদীপ্তার সাহসকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সোমবার অভিনেত্রী তার বন্ধু কাঞ্চন মল্লিককে ত্যাগ করেছেন, সে কথা লিখেছিলেন সামাজিক মাধ্যমে। এবার সরকারের দেওয়া বিশেষ পুরস্কার ফিরিয়ে দিলেন সুদীপ্তা। সামাজিক মাধ্যমে প্রকাশ্যে এলো তার সেই ইমেলও। বন্ধুরা, যোগাযোগ করা হয় অভিনেত্রী সুদীপ্তার সঙ্গে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। সেখানেই অভিনেত্রী কান্না ভেজা গলায় জানান, সকলে জানেন কাউকে তোষামোদ করে নয়, নিজের যোগ্যতায় সম্মান পেয়েছিলাম। আজ সেই পুরস্কার ফিরিয়ে দেওয়ার ইমেল লিখতে কতটা কষ্ট হয়েছে শুধু আমিই জানি। অভিনেতাদের পাওয়া পুরস্কার সম্মান নিয়ে ব্যঙ্গ করার সাহস কাঞ্চনের হয় কি করে? এছাড়াও অভিনেত্রী জানান, কাঞ্চনের মুখ থেকে পুরস্কার নিয়ে কটাক্ষ শোনার পর থেকেই প্রচণ্ড অস্বস্তি লাগছিল। স্বামী অভিষেক সাহাকে জানাই পুরস্কার ফিরিয়ে দিতে চাই, ও সঙ্গে সঙ্গে রাজি। তারপরেই ঘরের যে দেওয়ালে পুরস্কারের ছবিটি ছিল সরিয়ে দিয়েছি। পুরস্কার প্রত্যাখ্যান করে কি কোনো শূন্যতা তৈরি হলো অভিনেত্রীর জীবনে? অভিনেত্রী সুদীপ্তা এই বিষয়ে জানিয়েছেন, অভিনয়ের বাইরে কিছুই জানি না, আজীবন ওটাই করে যাব। দর্শকদের ভালো লাগলে দেখবেন, না হলে আমার অভিনয় শেখানোর প্রতিষ্ঠান রয়েছে, দিন ঠিক চলে যাবে। কাঞ্চনের ক্ষমা চাওয়া নিয়ে অভিনেত্রী মুখ খোলেন। সুদীপ্তা জানান, সকলের মুখে প্রথমে শুনে খুশি হয়েছিলাম, মনে হয়েছিল যাক ঘরের ছেলে ঘরে ফিরেছে। রাতে ভিডিও দেখে মনে হলো আগের দিনের ধর্ণা মঞ্চ থেকেও খারাপ চিত্রনাট্য ওটা। ততাধিক খারাপ অভিনয়ও করেছেন কাঞ্চন। ওই ভিডিও নিয়ে যত কম কথা বলা যায় ততই মঙ্গল। অভিনেত্রীর কণ্ঠ তখন রুদ্ধ হয়ে যাচ্ছে। ভেজা গলায় অভিনেত্রী জানান, তার একরত্তি কন্যা সন্তান শাহিদা মায়ের গলা জড়িয়ে বসে রয়েছে। ছোট্ট ছোট্ট হাতে মায়ের চোখের জল মুছছে সে। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী ছাড়াও সরকার থেকে পাওয়া বিশেষ পুরস্কার ফিরিয়ে দিয়েছেন অন্যান্য শিল্পীরাও। সেই তালিকায় রয়েছেন নাট্যকার chandan sen, bipab bandopadhyay, অভিনেত্রী Sanjida. বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।